নমস্কার, আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা একটা প্রতিনিধি দল কারিগরি ভবনে এসেছিলাম এবং আপনাদের আগের ভিডিও বার্তায় আমরা সেই কথা উল্লেখও করেছিলাম। এবং আমরা যারা আজকে এখানে কারিগরি ভবনে এসেছিলাম, আমি অর্পণ মজুমদার, শুভাশিস ব্যানার্জি, সোমেন তালুকদার, সমীর ভাস্কর, বিপ্লব বণিক, মুকুল কিশোর চৌধুরী, বিশ্বজিৎ দেবনাথ। আমরা আপনাদের বলেছি, প্রথম থেকেই বলে যাচ্ছি যে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের মূল লক্ষ্য যে পথ, সেটা আমাদের কর্মসংস্থানে পুরোপুরি সুরক্ষা প্রদান এবং আমাদের আর সংসার চলছে না, পরিষ্কার কথা। যে পয়সা আমরা পাই ভাতা, তাতে আমরা 7 দিনও চালাতে পারি না। প্রবল আর্থিক সংকটের মধ্যে পড়েছি আমরা। তাই আমরা মাননীয় কারিগরি দপ্তরের চেয়ারপারসন শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়কে ভীষণভাবে আমরা ওনার দ্বারস্থ হয়েছি। ওনার মাধ্যমে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছেও আমাদের বার্তা পাঠিয়েছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের বার্তা পাঠিয়েছি। সর্বোপরি একটা গঠনমূলক আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের কাছে আমরা একটা নির্যাস তুলে ধরতে চাইছি। আমরা বুঝতে পেরেছি এই কারিগরি ভবনের সকলেই যে আমাদের প্রকৃত বন্ধু এটা হয়তো নাও হতে পারে, তবে অনেকেই আমাদের আছে বন্ধু, কিন্তু আমাদের যে একজন প্রকৃত অভিভাবক আছেন এখানে, যিনি কারিগরি দপ্তরের প্রাক্তন মন্ত্রী ছিলেন, বর্তমানে তিনি চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন, তিনি যেভাবে সরকারের সঙ্গে আলোচনার ক্ষেত্র তৈরি করে এই অসহায় বৃত্তিমূলক সমাজের পাশে দাঁড়িয়ে নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়ে এত অসুখ থাকা সত্ত্বেও, অসুস্থ থাকা সত্ত্বেও যেভাবে এখানে তিনি এসে আমাদের কথা ভাবছেন, আমরা কিন্তু অভিভূত। এবং উনি পরিষ্কার বলেছেন, দ্ব্যর্থহীন ভাষায় বলছেন বারে বারে যে আপনারা যে দাবির মধ্যে থেকে সামাজিক সুরক্ষা ভোগ করছেন সেটা এই সরকারেরই দেওয়া, এবং সরকার যে দাবিটা আপনাদের দিয়েছে তার মধ্যে আপনারা স্ল্যাব পেতে পারেন। এটাকে পরিষ্কার উনি বলছেন বারে বারে, 3998 জিও অনুযায়ী আপনারা দাবি করতেই পারেন, এই দাবি আপনাদের ন্যায়সঙ্গত এবং এই দাবির পক্ষেই উনি কিন্তু কাজ করেছেন। আমাদের বিশ্বাস শত বাধা আসলেও, বিপত্তি আসলেও বৃত্তিমূলক সমাজ যেহেতু তাদের সেই লড়াই আন্দোলন সংগঠিত করেছে, ন্যায্য দাবির পক্ষে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে এবং তারা সরকারের দেওয়া বিষয়গুলো যেখানে বাধা পাচ্ছে প্রয়োজনে কোর্টেরও দ্বারস্থ হচ্ছে। তাতে যে আলোচনার পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে তাতে আমাদের বিশ্বাস আমরা স্ল্যাব পাব এবং তার মধ্যেই যাতে আপনাদের মুখে আমরা হাসি ফোটাতে পারি তার একটা প্রচেষ্টা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, এই যে কেন ভাতা আজকে পেলাম না আমরা, আজকের দিনও আমরা কিন্তু কৈফিয়ত তলব করছি এখন, এটা আমাদের জানতে হচ্ছে। যেভাবে ওটিপি দিয়ে আমাদেরকে জব্দ করা হচ্ছে, যেভাবে ওটিপির মাধ্যমে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাটাকে অস্থির করে তুলেছেন যিনি, আমরা কিন্তু তার বিরুদ্ধেও প্রতিবাদ জানাতে এতটুকু কিন্তু আমাদের কিন্তু দেরি হচ্ছে না। আমরা বলেছি আগামী দিনে সরকার যদি আমাদের এই ভাবনা চিন্তা করে আমাদের মুখে হাসি ফোটে, তাহলে যারাই এই বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে ক্রমশ অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ কিন্তু ছেড়ে কথা বলবে না। আজ আমরা আলোচনার মধ্য দিয়ে আপনাদের বোঝাতে চাইছি যে আপনারা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের নিচে ঐক্যবদ্ধ থাকুন। দুই একটা ব্যক্তি লম্পজম্প করছে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে গালিগালাজ করে। আরে গালিগালাজ কে করে? সিস্টেমে থেকে যদি কেউ গালিগালাজ করে অন্য নেতৃত্বকে, তাহলে বুঝতে হবে অ্যাকচুয়ালি ও ভোকেশনালের লোক না। ভোকেশনালের লোক হলে কিন্তু ও গালিগালাজ করবে না, ও বুঝে নেবে, লড়াই করবে, পাল্টা কাউন্টার দেবে। আমরা ভুলে যাইনি যে এই লোকগুলো আগে কোথায় ছিল, পার্ট টাইমদের ভগবানের কথা বলে কোথায় ছিল, সেই লোক কোথায় এখন সেই ভগবান। আমরা ভুলে যাইনি যে 3-4 বার করে সংগঠন চেঞ্জ করতে হচ্ছে। আমরা ভুলে যাইনি পশ্চিম মেদিনীপুরের সেই তথ্য সোশ্যাল মিডিয়ায় যে বিধানসভায় বিল পাশ হয়ে গেছে, সাইন হয়ে গেছে, দাবি পূরণ হয়ে যাচ্ছে। আমরা ভুলে যাইনি যে এখনো পর্যন্ত খালি একটা রাজনৈতিক দলের প্রচার করে সংগঠনের নাম ব্যবহার করে, কিন্তু কোথাও 5টা লোক নিয়ে একটা স্মারকলিপি দিয়েছে আমরা দেখতে পাইনি। আর এখন তো দেখছি ফর্ম ফিল আপ করে টাকা দাও। আরে তোমার ফর্ম ফিল আপ করাও না, যদি তোমার কোমরের জোর থেকে সম্মেলন করো।
অন্যের দ্বারস্থ হয়ে বাঁচতে চাইছো, কিচ্ছু করবে না। আমাদের কার্যকরী সভাপতি মাঝে মাঝে বলে, দেখেন আপনাদের, কিচ্ছু করবে না। আমি যতদূর জানি ভোকেশনাল সমাজই লড়াই করবে ভোকেশনালের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য। তাই ভোকেশনাল শিক্ষকরা ঐক্যবদ্ধ হয়ে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ গঠন করে যে আন্দোলন, আলোচনা এবং মহামান্য আদালতের দ্বারস্থ হয়ে যে কাজ করে যাচ্ছে নিরলসভাবে, তারই ফলশ্রুতিতে ঘটবে আমাদের মুখে হাসি আসতে চলেছে। হ্যাঁ, অবশ্যই পাঁচজন পাঁচজন করে করে সংগঠনের নাম করে যে একটা অস্থির চিত্র তৈরি করছে, তার জন্য আমাদের অনেক কাজ বিঘ্ন হচ্ছে। অনেক জায়গায় অফিসাররা আমাদেরকে খেলাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এতগুলো ওটিপি আসার মূলে কিন্তু এই দালাল রাজ দিনের পর দিন নিজের সমাজের দুর্বলতা এখানে এসে প্রকাশ করে, ভালো থাকার জন্য, চা খাওয়ার জন্য। তাই অফিসাররা যা করা তাই খেলছে আমাদেরকে নিয়ে। এ খেলা আমরা বন্ধ করে দেবো, আপনাদের বলে দিচ্ছি। শুধু আপনারা ঐক্যবদ্ধ থাকুন। পরিষ্কার কথা, আমরা 1091 চাই। আর তা নাহলে আমরা বিকল্পও বলেছি, আপনাদের আজকে বলি, যদি জাতীয় শিক্ষানীতির প্রেক্ষাপট তৈরি হয়ে যায়, তাহলে আমরা বলেছি 6 থেকে যদি ভোকেশনাল চালু হয়ে যায়, তাহলে গোটা বৃত্তিমূলক সমাজকে ওখানে দিয়ে দিতে হবে। ছাত্রভর্তি সরকার দায়িত্ব নেবে। প্রত্যেকের ন্যূনতম যে ভাতা, আমরা আগেও আপনাদের বলেছি যে আমরা বলেছি যে 39,000 টাকার যে স্ল্যাব, সেই স্ল্যাব আমাদের দিতে হবে, এটা আমরা প্রাপ্য। সকলকে অভিনন্দন জানিয়ে, সকলকে ঐক্যবদ্ধ থাকার আরেকবার আহ্বান জানিয়ে, আমাদের প্রতি ভরসা রাখার জন্য এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা এসেছিলাম মাননীয় পূর্ণেন্দু বসু মহাশয়ের কাছে। অর্পণদা বিস্তারিত বলেছেন, সেজন্য আমি 1, 2, 3, 4 করে কটা পয়েন্টে কি আলোচনা হয়েছে, সেখান থেকে কি নির্যাস এসেছে সেটুকু বলব। আমাদের এই মুহূর্তে একটাই উদ্দেশ্য যে সকলেই সকলেই যাতে তাদের জীবনমান রক্ষা করে আগামী দিনে এগোতে পারে, সেই উদ্দেশ্যেই আমরা বারবার করে যেটা বলছিলাম যে সকলে ঐক্যবদ্ধ হয়ে, যে কারণে আপনারা দেখবেন যে এই মঞ্চকে কিন্তু আমরা লড়াই আন্দোলনে সমর্থন করেছিলাম ঠিক সেই কারণেই। তারপরেই আপনারা দেখেছেন যে একে একে রাস্তার লড়াই, আলোচনার সব ক্ষেত্রেই আমরা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে আসছি। তার কারণ আমরা বুঝতে পেরেছি যে বৃত্তিমূলক সমাজ, যারা বৃত্তিমূলকের ভালো চান, তাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। ফলে সেই কারণেই আমাদের আজকে পূর্ণেন্দুবাবুর কাছে আসা। এবং আপনারা জানেন যে পূর্ণেন্দুবাবুর এই মানে মেয়াদকাল আরও 3 বছর বেড়েছে এবং তার উপর অনেকটা দায়িত্ব ন্যস্ত হয়েছে। ফলে সেই কারণেই আমরা বুঝেছি যে উনি এর আগে মন্ত্রী থাকাকালীন যেভাবে আমাদের কথা ভেবেছিলেন, সেখানে যে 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 অংশটা বাদ পড়েছিল সেটাকে সাথে নিয়ে এবারে আমরা যা বারবার করে বলবার চেষ্টা করছি 3998 এবং সেই সঙ্গে 1091 যে জিও, যে কথা আমরা সমস্ত সংগঠন এক এক প্রত্যেকে প্রত্যেকের মতো করে বলেছেন, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে বলাতে আজকে উনি বুঝলেন যে আমাদের নিডটা কতটা। ফলে সেই কারণেই উনি ইতিমধ্যেই ওনার ক্ষেত্র থেকে যা যা করণীয় সেগুলো করেছেন। ফলে আমরা আশা করছি যে এবার কিন্তু বৃত্তিমূলক সমাজ নিরাশ হয়ে ঘরে ফিরবে না। আর তারপরেও যারা এখনও বিভিন্ন কথা বলছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন। তার কারণ একটা সিস্টেমে কাজ শুরু হয়েছে, সেই কাজটাকে নিয়ে যেতে হবে তার অন্তিম পর্বে। ফলে আমরা জানি, আমরা এই কথাও বলেছি যে আইটিসি কম্পিউটার যাদের কোনো অর্ডার নেই, কিছু নেই, তাদের তো হয়ে গেল, আমরা কেন বাইরে রইলাম? আমরা ওনাকে এই কথাও বলেছি যে আমরা আজকে দীর্ঘ 18 বছর এই সিস্টেমের মধ্যে আছি, আমরা কি এর প্রাপ্য নই? উনি সবসময় কিন্তু বলেছেন যে আমরা যে দাবিগুলো করছি, ঐক্যবদ্ধ যে দাবি, সেই দাবিতে কিন্তু উনি সহমত প্রকাশ করেছেন। ফলে সেই কারণেই আমরা আশাবাদী যে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী উনি কাজ করবেন এবং আমাদের বলেছেন উনি যে আমি আমার দিক থেকে যা যা করণীয় সেই কাজগুলো আমরা করছি। ফলে আমি সারা রাজ্যের সমস্ত বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকের কাছে এই কথা বলতে চাইছি যে আপনারা বৃত্তিমূলকের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ করুন। ঐক্যবদ্ধ লড়াই ছাড়া কোনোদিন কোনো জয় আসেনি। ফলে আমাদের ঐক্যবদ্ধ হয়েই লড়াই করতে হবে। ফলে এই লড়াইটা যদি আমরা ঐক্যবদ্ধ, আমরা যত ঐক্যবদ্ধ হব সরকার তত বুঝবে যে আমাদের প্রয়োজনীয়তাটা কতটা। ফলে এটা আমরা আজকে বোঝাতে পেরেছি ওনাকে, এই দুটি সংগঠন ঐক্যবদ্ধ হয়েই আমরা ওনাকে বোঝাতে পেরেছি। ফলে উনি বুঝেওছেন এবং স্বীকারও করেছেন উনি সব ক্ষেত্রে আমাদের ভূমিকার কথা। ফলে সেই কারণেই আপনাদের বলবো যে ঐক্যবদ্ধ লড়াই ছাড়া আর অন্য কিছু ভাববার নেই। আর অর্পণদা যাদের কথা বললো তাদের কথা বলাতেই আমাদের হচ্ছে আপত্তি আছে। এর আগে নিজেরা শিক্ষক হয়ে উঠুক, তারপরে অন্য শিক্ষকদেরকে সমালোচনা করবেন, গালি দেবেন। আগে এদের শিক্ষক হওয়ার দরকার, সেই স্কুলিংটাই এদের হয়নি। ফলে এদেরকে নিয়ে বেশি কথা বলে সময় নষ্ট করার ইচ্ছে আগ্রহ কোনোটাই আমাদের নেই। আর সেই সঙ্গে আপনাদেরকে বলবো যে আজ বেরোলো কাল বেরোলো যারা বলছেন তাদেরকে বলুন যে এইসব কথা না বলে একটা করে ডেপুটেশন তাদের 10টা লোক নিয়ে এসে বিভিন্ন আধিকারিকের কাছে দিয়ে যেতে, তাহলে আমরা রাজ্যগতভাবে বুঝবো যে তারা যেন এই আন্দোলনটায় আছেন। আর আমি অর্পণদাকে মজা করে বলছিলাম যে অর্পণদারা যেটা যে কল দিয়েছিল যে কার্ডের কথা, সেখানে আমি করে বলেছি যে দুটো দিক করুন, একদিকে ওই ফেডারেশনের কি নাম সোকল্ড নেতা তার ছবি এবং তাদের নেতৃত্ব, আর একদিকে অর্পণবাবু আর পূর্ণেন্দুবাবু, কারণ এদের ধরে তো বাঁচতে হবে। ফলে সেই কারণেই আমি বলবো যে ওসব বন্ধ করুন, বন্ধ করে ভোকেশনালের স্বার্থে কীভাবে কাজ করা যায় ঐক্যবদ্ধভাবে সেইটা আলোচনা করুন। ফলে আমরা এই কারণেই বলেছি যে যতক্ষণ ভোকেশনালের স্বার্থ আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে আদায় করতে পারবো, ততক্ষণ আমরা এই লড়াইতে আছি। আর আমাদের ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা হলে আমরা আপনাদের কাছে যাব। এই যে মানুষগুলো প্রতিদিন আমাদের সাথ দিচ্ছে তাদের কাছে আমরা যাব, তাদের কাছে গিয়ে আমরা আমাদের এই প্রশ্ন রাখব। ফলে আমরা আশা করছি আজকের আলোচনা অত্যন্ত সদর্থক হয়েছে, কেননা একজন চেয়ারম্যান প্রায় 45 মিনিট আমাদের সঙ্গে কথা বলেছেন এবং প্রত্যেকের কথা খুব মনোযোগ সহকারে শুনেছেন, শুধু নয় প্রত্যেকটি কথার উত্তর দিয়েছেন। ফলে সেই কারণেই আমরা অত্যন্ত আশাবাদী। তিনি যেভাবে করছেন এই অসুস্থতার মধ্যেও আমরা বুঝতে পারলাম যে তিনি কিন্তু তার কাজ করে যাচ্ছেন এবং তিনি বুঝেছেন যে আমাদের যে, কেননা সৌমেন বলবার সময় ওনাকে বলছিলেন যে স্যার এই যা অবস্থাতে চলছে না আমাদের, উনি কিন্তু ফিল করলেন, করে একটু মজাও করলেন আমাদের সঙ্গে। ফলে সেই কারণে আমরা বুঝতে পেরেছি যে অভিভাবক হিসাবে, কেননা দল আগে আগে, ফলে দলের থেকে আমাদের এই পেশাগত সংগঠন করার ক্ষেত্রে আমরা বুঝেছি যে অভিভাবক যাকে আমরা মেনেছি তিনি কারিগরি শিক্ষা দপ্তরের কাউন্সিলের চেয়ারম্যান, তিনি কোন কোন রাজনৈতিক দলের, আমরা কোন রাজনৈতিক সংগঠন করি, এটার বড় কথা নয়। বড় কথা এই মুহূর্তে কারিগরি দপ্তরের যে অভিভাবক তার সঙ্গে আলোচনা করে আমাদের দাবিটা আদায় করা, এই দায়িত্ব আপনারা আমাদের উপর অর্পণ করেছেন। ফলে সেই কারণেই আমরা সেই দায়িত্ব পালন করছি বটে। আপনাদের মুখে হাসি ফুটলে আমাদের এই পরিশ্রম সার্থক হবে। ধন্যবাদ।
নমস্কার। আপনারা বক্তব্য শুনেছেন, আমি বেশি কথা বলবো না, শুধু এটুকুনি বলবো, আলোচনা আন্তরিক ছিল, খুব আন্তরিক পরিবেশে আমরা যেটা তুলে ধরেছি যে আমরা 1091 পাওয়ার যোগ্য, আমরা তুলে ধরেছি আমরা ইপিএফ পাওয়ার যোগ্য, আমরা তুলে ধরেছি আমাদের পে স্লিপটা দিতে হবে, আমরা তুলে ধরেছি 60 বছর নয় 65 দিতে হবে আমাদের, আমরা তুলে ধরেছি আমাদের নাইট ওয়াচম্যানদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দিতে হবে এবং তাদের যে পলিটেকনিক স্তরে group D part time group ডিতে যে মাইনে বেড়েছে সেইটা তাদের জন্য এফেক্ট করতে হবে, তাদের সামাজিক সুযোগ সুবিধা দিতে হবে। এবং খুব সদর্থক আলোচনা এবং খুব বলতে পারি খুব পজিটিভ আলোচনা হয়েছে। এই আলোচনা আমরা করব কারণ আপনারা, শুভাশিসদা বলছিলেন, অর্পণ করেছেন দায়িত্ব, তাই অর্পণদা তার কাজটা সঠিকভাবেই করছে। এখন সে জায়গায় পরিবেশ নষ্ট করার কাজ অব্যাহত আছে। হুগলিতে বসে পরিবেশবিদ্যার শিক্ষক পরিবেশ নষ্ট করছে। তাই বৃত্তিমূলক সমাজের পরিবেশকে ঠিক রাখতে ওই ধরনের পরিবেশবিদ্যার শিক্ষকদের আর বোধহয় বৃত্তিমূলক আন্দোলনে বক্তব্য না দেয়াই সমীচীন বলে আমরা মনে করছি। এটাকে কেন্দ্র করে এক গুচ্ছ কর্মসূচি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ নিচ্ছে, আমাদের সংগঠনও নিচ্ছে। সেই সংক্রান্ত বিষয়ে সংগঠনের সভাপতি আপনাদের জানাবেন। শুধু এটুকুনি বলবো, নিরলস চেষ্টা করে যাচ্ছে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ। আমাদের পক্ষ থেকে এই মুহূর্তের যা দাবি, সেই দাবি আমরা এই মুহূর্তে বৃত্তিমূলক কারিগরি শিক্ষা দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার যাকে অর্পণ করেছেন, আমাদের শ্রদ্ধেয় সকলের প্রিয় চেয়ারপারসন প্রাক্তন কারিগরি শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় পূর্ণেন্দু বোস মহাশয়ের সামনে তুলে ধরেছি এবং তিনি আন্তরিকভাবে সবটাই আমাদের কথা শুনে যা যা করার করে ফেলেছেন এবং আরও কিছু আমাদের কথা শোনার পর নোট করেছেন এবং সেগুলো করতে যাচ্ছেন। তাই সঙ্গে থাকুন, আস্থা রাখুন। ধন্যবাদ।